আপনারা যারা একদম সত্যিকারে কোনো রকম স্ক্যাম ছাড়া টপ আপ করতে চান, সেজন্য আপনাদের এই ভিডিওটার গুরুত্ব অনেক। আপনারা কোনো স্ক্যাম ছাড়াই এই ভিডিওতে কীভাবে টপ আপ করতে হয় সেটা জানতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে অনেকেই টপ আপ করে, তারা কোনো রকমের স্ক্যামের শিকার হয় নাই। সেই জন্য আমাদের চলে যেতে হবে গুগল বা গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে সার্চ করব বিএস টপ আপ। সেজন্য আমরা সার্চ বারে গেলাম এবং সার্চ দিলাম বিএস টপ আপ। বিএস লেখার পর টি টি দিলে নিচে এসে গেল বিএস টপ আপ। এই লিঙ্কে যে ক্লিক করব, এসে যাবে আমাদের মেইন ওয়েবসাইটটি। সে জায়গায় আমরা ক্লিক করব। আমার যেহেতু এটির অ্যাপ নামানো, সেজন্য আমি অ্যাপ দিয়ে আপনাদের টপ আপ করে দেখাচ্ছি। এটা ক্লোজ করে আপনারা প্রথমে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা রয়েছে, সেজন্য আর আমি করলাম না। আপনারা প্রথমে ইউআইডি টপ আপে যাবেন। ইউআইডি টপ আপ থেকে কীভাবে টপ আপ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। প্রথমে নিজেদের ইউআইডি দিবেন, এই জায়গায় ইউআইডি দিবেন। ইউআইডি দেওয়ার পর যে আমি আমার ইউআইডি দিয়েছি, তারপর এই জায়গায় ক্লিক করবেন, আপনাদের নাম আসবে আইডির। তারপর আপনারা যে ডায়মন্ড টপ আপ করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি 115 ডায়মন্ড 76 টাকায় সিলেক্ট করেছি। তারপর বাই নাওতে দেওয়ার পর আমার সামনে এসেছে বিকাশ, নগদ, রকেট। আমি বিকাশের মাধ্যমে টপ আপ করবো। বিকাশ পার্সোনাল ক্লিক করার পর এই জায়গায় একটা এরকম একটা ইন্টারফেস। আমরা প্রথমে না এই যে নাম্বারটি কপি করব। দুইবার কপি করার পর বিকাশে গিয়ে ওই নাম্বারে 76 টাকা পাঠিয়ে দেব। তারপর এই যে ট্রানজ্যাকশন কোডটা কপি করে নিব। কপি করার পর বিএস টপ আপ ওয়েবসাইটে এসে ওই ট্রানজ্যাকশন কোডটা যেটা আমরা কপি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমাদের অর্ডারটি সম্পূর্ণভাবে পেশ হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করলেই সেটা আমাদের আইডিতে চলে যাবে ডায়মন্ড। আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি, পেন্ডিং চলতে আছে চলতে আছে, আর একটু পরেই আমাদের কাছে ডায়মন্ড চলে যাবে। একটু অপেক্ষা করি আমরা।
পেন্ডিং পেন্ডিং পেন্ডিং, উপরে টান দিলাম এবং আমাদের অর্ডারটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমরা এখন গেমে ঢুকি, ঢুকে দেখি আমাদের আইডিতে কি সত্যি ডায়মন্ড এসেছে। এই দেখুন ভাই আপনারা, এই আমার একটু নেট প্রবলেম। এই দেখুন উপরে আমাদের আইডিতে সম্পূর্ণভাবে 115 ডায়মন্ড এসে গেছে, দেখতে পারেন।
সব চেঞ্জ করে দিয়েছে কে ফ্রি ফায়ার।